আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শান্তির বাণী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদের মাঝে আরেকটি নতুনত্ব বিষয় নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো আল্লাহ পাকের খাস নাম কোনটি? এই নামের জিকির করলে, এই নামের স্মরণ করলে আল্লাহ দেখা দেয় এবং সমস্ত মনের মাকসাদগুলি পূরণ হয়ে যায়। সেই নিয়ে আজকের এই আলোচনা পুরোপুরি বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আসুন, যারা চ্যানেলে নতুন আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন। তো সম্মানিত তরিকতপন্থী আশিক রসুলেরা, মানুষ পৃথিবীতে আগমন করে, করার পরে তার মা, তার বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন তারা নাম রাখে। এর মধ্যে একটা নাম রাখে ডাক নাম, আর একটা রাখে গোপন নাম, আরেকটা রাখে গোপন নাম, আসল নাম। দুইটা নামে মানুষ পরিচিত হয়। একটা নাম গোপনেই থাকে, এই নামটা মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা নিকটবর্তী মানুষ তারা একমাত্র আসল নামটা, গোপন নামটা জানে। আর বাকি যে নামগুলো ডাক নাম সারা সকলেই জানে, অর্থাৎ যে কোনো জায়গায় যায় তার এই ডাক নামে সে পরিচয় দেয়। সেই জন্য যিনি রব্বুল আলামিন আমাকে বানালেন, আপনাকে বানালেন, সেই মালিকের নিরানব্বইটি নাম রয়েছে। নিরানব্বইটি নাম রয়েছে, তার মধ্যে একটি নাম গোপন রয়েছে। এরপরে কোরআনুল কারীমের ভিতরে তিন হাজারের অধিক আল্লাহ পাকের নাম মোবারক রয়েছে। যে কোনো নাম ধরে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দেন, যে কোনো নাম ধরে ডাকলে আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেন। তার মধ্যে একটি গোপনীয় আমল রয়েছেন, যেটা হচ্ছে আসল নাম বলে, কেউ কাস নাম বলে, কেউ গোপন নাম বলে, বিভিন্নভাবে বিভিন্ন ভাষায় বিভিন্ন প্রেক্ষিতে অনেকে ব্যবহার করে থাকে। আজকের যে আলোচনার পর্বটা সেটা হচ্ছে আসল নাম এবং গোপন নাম এবং খাস নাম। এই নামের আমলটা অত্যন্ত জরুরি, যেটা মারেফত জগতের কথা। এটা শরীয়ত, তরিকত, হাকিকতে নয়, এটা মারেফত জগতের কথা। মারেফত মানে আল্লাহর পরিচিত লাভ করা, আল্লাহর নৈকট্যতা হাসিল করা, আল্লাহর প্রিয়তম বান্দা এবং বান্দি হওয়া। আল্লাহর খাস নামের জিকির নারী এবং পুরুষ উভয়ের জন্য ফরজ, উভয়ের জন্যই আপনার কর্তব্য এটা জানা এবং শোনা। যেমন দ্বীনের এলেম অর্জন করা নারী এবং পুরুষের জন্য ফরজে আইন, তেমনি ভাবে শরীয়ত, তরিকত, হাকিকত, ইলমে মারিফত অন্বেষণ করা, এই পথে যাত্রা করা নারী এবং পুরুষ সকলের জন্যই ফরজ, সকলে অন্বেষণ করতে হবে। যে নামাজ শুধু পুরুষেরা পড়বে মহিলারা আদায় করবে না, বিষয়টা এরকম না। শুধু মহিলারা রোজা রাখবে পুরুষ রাখবে না, বিষয়টা তেমন কিছু না। অর্থাৎ নারী এবং পুরুষ উভয়ের জন্যই আল্লাহ তাআলার বিধিবিধান নাজিল করেছেন। নারী এবং পুরুষ উভয়ই আল্লাহর স্মরণ করবে, উভয়ই আল্লাহ পাককে ডাকবে। নারী এবং পুরুষ উভয়ই মুর্শিদের হাতে বায়াতে রাসূল গ্রহণ করবে, অর্থাৎ বায়াতে রাসূলের দরজা কিয়ামত পর্যন্ত খোলা আছে। এখন কথা হলো যে আল্লাহ পাকের খাস নাম, এটা বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাহু কলবি নূরুল মুশকিল কুশা। এই নামটি হচ্ছে আল্লাহ পাকের একটা অন্যতম খাস নাম। এই নামের জিকির করলে, এই নামের স্মরণ করলে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে গায়েবী মদত দ্বারা বান্দার বালা মুসিবত থেকে বান্দাকে আসান করে দেয়, বান্দাকে ঋণ মুক্ত করে দেয়, অর্থাৎ বান্দার যাবতীয় সমস্ত জিম্মাদার আল্লাহর স্বয়ং নিজের কুদরতি হাতে তুলে নেন। এই জন্য যেন বান্দা বান্দিরা বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া নূরু, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আল্লাহ কলবি নূরুন মুশকিল কুশা, এই নামের স্মরণ সবসময় যেন বান্দা বান্দিরা করে থাকে। কিন্তু ওই এটা কিন্তু আধ্যাত্মিকতার একটা কিতাব আছে, আধ্যাত্মিকতার লাইনের একটা কিতাব আছে, যে কিতাবরা সুফিবাদের অন্বেষণ করেছেন সুফিবাদ যারা, তারা এই কিতাবটিকে রিসার্চ করেছেন, মারেফতের গোপন রহস্য। এই কিতাবের ভিতরে এই আল্লাহ পাকের কাসনামের ব্যাখ্যা খুব সুন্দর করে দিয়েছেন। তো এখন কথা হলো এই নামের স্মরণ করতে হবে, এটা কখন করতে হবে? তবে তার আগে একজন গুরুর অনুমতি নিতে হবে, একজন গুরুর হাতে যায় বায়াত রাসূল গ্রহণ করতে হবে। গুরুর হাতে বায়াত রাসূল গ্রহণ করার পরে এই নামের আমল করতে হবে, কারণ জিকিরের কাবা হচ্ছে যার যার আপন আপন মুর্শিদ। ফতোয়ায়ে শামীর মধ্যে আসছে যে নামাজের কাবা হচ্ছে বাইতুল্লাহ, মুনাজাতের কাবা হচ্ছে আরশে আজিম, এবং জিকিরের কাবা হচ্ছে যার যার পীর মুর্শিদ। এই জিকিরের কাবা পীর মুর্শিদকে বানায়া কলবের সাথে কলব মিশায়া, অর্থাৎ তার চেহারাখানি দুনিয়ার জাহির চক্ষু বন্ধ করে দিয়া কলবের চক্ষু খোলার চেষ্টা কইরা মুর্শিদের রূপ ধারণ কইরা মুর্শিদের রূপ চেহারার সামনে আইনা ওই জিকিরের হালতে জিকিরের সুরতে ওইসা যখন এইভাবে জিকির করবে তখন এই জিকিরের ফায়াজ আসবে। তবে মুর্শিদের অনুমতি নিতে হবে। এই মুর্শিদের অনুমতি না নেওয়া ব্যতীত এই আমলটুকু করলে কোনো ফায়দা আসবে না। এমনি বলতে পারবে, জপতে পারবে, কিন্তু কিন্তু ফায়দা হাসিল করতে পারবে না, কোনো কিছু আসবে না, কোনো কিছু কল্যাণ হবে না। কারণ একজন গুরুর অনুমতি নিতেই হবে। মুর্শিদ যখন আপনাকে অনুমতি দিবে সে আমলটি করার জন্য, তখন আপনি আপনার স্তর অনেক ফানাফির শায়েখের দরজা তখন আপনি হাসিল করবেন। ফানাফির শায়েখ থেকে তখন ফানাফির রসুল, ফানাফির রসুল থেকে তখন ফানাফিল্লা, ফানাফিল্লা দরজা থেকে তখন বাকাবিল্লার দরজা অর্জন করা সম্ভব হবে। নচেত কোশ্চিন কালেও নিজে নিজে ডাক্তারি করলে সম্ভব হবে না। এই জন্য ডাক্তারের কাছে গেলে ডাক্তার নিজের ইচ্ছা মতো চিকিৎসা করে আপনাকে প্রেসক্রিপশন দেয়া, ওষুধ দেয়া ব্যবস্থা করে ডাক্তার নিজে নিজেই বুঝে, শুধু আপনার কাছ থেকে ট্রিটমেন্ট গুলি নেয়, আমার কাছ থেকে ট্রিটমেন্ট নেয়, দেহের কোন জায়গায় কি রোগ হয়েছে। এই জন্য আপন আপন পীর মুর্শিদ হচ্ছে কলবের ডাক্তার। যে কলবের ডাক্তার কারো কাছে জিজ্ঞাসা করতে হয় না। কলব রুহু সেরকফি আকফা নফস আব আতশ কাকবা, এইগুলি যখন বান্দা একজন কামিল মুর্শিদ মুকাম্মেলের সান্নিধ্যে যায় তখন তাকে প্রশ্ন করা হয়, যদি জানে তাহলে বলে, যদি না জানে তাহলে আমি বলতে পারি না। তখন ডাক্তার মুর্শিদ তার ভক্তের চেহারার দিকে নজর দিয়ে তিনি বলতে পারে যে তার কোন জায়গায় কি রোগ আছে। সেই জন্য তাদের কাছ থেকে, গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে এই আমলটি আপনারা করবেন। আর কলবের ডাক্তার ব্যতীত এই আত্মশুদ্ধি অর্জন করা সম্ভব হবে না। এই কাস নামের জিকির করলে কলবে নূর আসে, এই কাস নামের জিকির করলে চেহারার মধ্যে নূরে ঝিলিক দেয়, এই কাস নামের স্মরণ করলে আল্লাহ কঠিন বিপদ আপদ থেকে মুক্ত করে দেয়, এই কাস নামের জিকির করলে কঠিন রূপ থেকে আল্লাহ তাআলা শেফা দান করেন। এই কাস নামের জিকির যদি কেউ করে কোথাও যায়, আল্লাহ তাআলা গন্তব্যস্থান আবার সহি সালামতে বিভিন্ন অ্যাক্সিডেন্ট, বিভিন্ন শত্রুর কবল থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখেন। সেই জন্য এই কাস নামের জিকির করা, এই নামের জিকির করা অত্যন্ত জরুরি। আমরা না জানার কারণে আমরা আসলে বিভোর হয়ে আছি দুনিয়ার পিছে। আমরা না জানার কারণে আমাদের জীবনকে আমরা বৃথা করে দিতেছি। অথচ আমাদের জানা জরুরি, জানা ফরজ, জানার দায়িত্বটা আমার কাছে, আপনার কাছে। আমরা জানি না, না জানার কারণে আমরা অনেক সময় পীর মশাইকে সমালোচনা করে থাকি, কিন্তু এটা আমরা এই পথে যাই নাই, এই পথ খুঁজি নাই, এই পথের দিকে আমরা অগ্রসর হয় নাই। আল্লাহ যেন আমাদের সকলকে এই কাস নামের জিকির করার তৌফিক দেয়। এছাড়াও যারা নিয়মিত চোখ রাখেন এই শাহে মদিনা দরবার ইউটিউব চ্যানেলে, সকলকে ধন্যবাদ জানাই। আর আপনারা নিয়মিত চোখ রাখবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনারা ছড়িয়ে দিবেন। আপনাদের একটা শেয়ারে অন্য একজন লোক তরিকতের এই বাণীগুলি শুনবে, দেখা গেল বেতরিকত থেকে এই লোকগুলি তরিকতে আসতে পারে আপনার একটা শেয়ারের কারণে। ভালো থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সের মধ্যে আপনাদের মতামত জানাবেন। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী বৌলাই, কিশোরগঞ্জ সদর। সকলেই যেন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্যদিন অন্য আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।